আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা যাব Nator tabareya kobutor hat। তো আমরা বের হয়েছি যাওয়ার জন্যে, আমরা যাব সব কবুতর প্রেমীরা, এই যে সবাই অটোতে আছে। মাত্র চলে আসছি হাটের মধ্যে। এই যে আমরা সবাই আসছি, আমরা পাঁচজন। তো চলুন তাহলে কবুতর হাট দেখা যাক। তো এখানে প্রথমেই দেখবো
ছোট বাচ্চা।
ভাই, এগুলো বালা কেমন কি দাম, কত টাকা পিস বিক্রি হয়?
1 টাকা পিস, 2 টাকা পিস, 3 টাকা পিস।
কোনটা 1 টাকা, 2 টাকা, কোনটা 3 টাকা একটু দেখাবেন।
এটা 1 টাকা, এটা 3 টাকা, এটা 2 টাকা।
1 টাকা, 3 টাকা, এটা 2 টাকা। এই যে এটা 3 টাকা দাম, এই বালা 2 টাকা, আর এটা 1 টাকা। যারা নিতে চান তো এই যে ভাইয়ের সাথে হাটের শুরুতে ভাইকে পাবেন, নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো এই যে সামনে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ড্যানিশ কবুতর, কালো, মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর। পুরো হাটের ভিডিও দেখবো। এই যে এখানে আরো কচের এক জোড়া নান কবুতর, এখানে এক জোড়া মিলি রেসার আছে। এই যে এখানে একটা ছোট বাচ্চা বিক্রি করতে আসছে আর একটা কবুতর কিনতে আসছে। এই দেখুন কতটুকু বাচ্চা,
এই যে এটা আমার বোনের হচ্ছে বেটা।
এই যে দেখুন,
আপনার থেকে লাগবে ভালো ভালো দেখে দিয়ে বেড়া টেরা দিয়ে না একবার মেলাগুলা বেড়া।
না জোড়াটা দিছ না তো।
এটা মাটি কবুতর, তাহলে এটা নর, একটা নর দেন।
এই যে এক্সচেঞ্জ করে নেবে একটা।
বাচ্চা বেশি নিলে।
কত ছোট মানুষ জোড়া মিলাই নিতে আসছে।
দিচ্ছি দিচ্ছি, আমি দেখি আগে।
জোড়া নর কিনা শিওর দেখছে, আসলে কবুতরটা ভয় পেয়ে আছে, এর জন্য ডাকছে না। চলুন পুরো হাট ঘুরে দেখবো। এই যে এখানে খাঁচাও আছে, দ্বিতীয় পর্বের ভিডিওতে খাঁচা দেখাবো, কবুতরের ঝোপ দেখাবো। আসলে কবুতরের ভিডিও করবো আগে আমরা। এই যে এখানে আছে আপনার কিছু সিরাজি বা অন্যান্য কবুতর।
ভাই আপনি কোন?
আপনার হাতে ওটা কি কবুতর ভাই,
জি ভাই।
একটু দেখান এইদিকে ক্যামেরার দিকে।
বয়স অনেক।
কবুতরের বয়স আছে অনেক, চোখটা দেখুন মাশাআল্লাহ, নর কবুতর।
এই সেই বড় মাল বলো কত আমরা তো ব্যস্ত।
এটা কি নর মাদি চেক করছেন? এই যে দেখুন,
না ডাক শোনা দিছি, ওই কণ্ঠটা শোনো।
কতি কতি আছিস একসাথে থাকে।
কণ্ঠ
যে কোকা কবুতর কই ডাকে না তো চাচা।
ডাক পিনি মানে
এই যে এখানে আরেক জোড়া আছে কোকা কবুতর।
ডাক শুনবে কি? শিকন বাসির আছে ওখান, দাম পড়বে 4000। তাহলে বুঝতে পারবে কি
এই যে কোকা জোড়া ডিম দেবে অল্প সময়ের মধ্যে, তাই বেড়াইতেছে।
এই লর এই মাদি, ওই মাদিটার কণ্ঠটা খুব চিকন
কালারটা মাশাআল্লাহ। যারা নিতে চান চলে আসবেন নাটোর তেবাড়িয়া হাট।
না, ওই মাদিলা এই মোটা নাকি এই যে এই মাদি
যে এক পিস এটা সিরাজি কবুতর, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
কণ্ঠটা শোনো,
এই যে এখানে এক জোড়া
পাঁচটা চিকন নাকের মুখা আছে এই সাইড দিয়ে, আর ওই যে
হোমার বা এই যে দেখুন ভাই খাঁচাতে, এই দেখুন ঢাকায় দুটা কবুতর আছে।
না ডাক নিয়ে কি
দেখুন চাচা কবুতর, এটা কিনলেন নাকি চাচা?
কত? 150 টাকা বোম্বাই কবুতর কিন। বোম্বাই কেন?
100-150 টাকা দাম বলছে। এই যে দেখুন এখানে বেশিরভাগ কবুতর অসুস্থ। এই যে দেখুন হাটে বাজারে কবুতর, এই কবুতরগুলো এখান থেকে কবুতর নিলেই মনে করেন যে গোটা খামারই শেষ হয়ে যাবে এখান থেকে কবুতর কিনলে। তো দেখুন কি অবস্থা। এর জন্য অনেকে হাটে বাজার থেকে কবুতর কিনে না। হাটে প্রায় দেখছে
লেন
এই যে এক পিস কবুতর দেখছে গররা টাইপের।
রেডি,
কি সমস্যা?
চোখে এই যে
এই যে মাহাবুর ভাই এক পিস ধরছে। কি মাদিনা নর?
না রেডি।
চোখটা সুন্দর না? কবুতর এখন তো কেউ উড়ায় না, এর লাগি ভয় কবুতর উড়বে কি না।
উঠবি।
প্রত্যেকটা খাঁচাতে দেখতে পাচ্ছি আপনার দেশি কবুতর আর আপনার অন্য জাতের কবুতর এগুলো বেশি। আমাদের রাজশাহী গিরিবাজ কবুতর খুবই কম। যে এখানে সবুজ এক জোড়া কবুতর দেখলাম, ভালো লাগলো। এই যে একটা আবলুক কবুতর, যে কবুতরটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। দেখুন কালারটা অসাধারণ। এই যে গায়ের ছাতে পিলন কবুতর বলে বা অনেকে আবলুক বলে। কবুতরটার পাখাটা অনেক সুন্দর, এই যে হাই সাইজের। আসলে হাটে কবুতর গিরিবাজ কবুতর কম, তারপরে এই কবুতরটা ভালো লাগলো একটা কবুতরে। এটা দেখবো কত কি দাম চায়। চাচা এটা দাম কত যাচ্ছেন?
350।
এটা 350 টাকা দাম চাইতেছে। আচ্ছা মিক্স
নড়া
হাত বাজির একটা নর দেখাবে বাজি হাতে। এনে ছেলে বাজি করবে নাকি?
না সুতাই খেল ভাই।
দাম কত যাচ্ছেন?
এরা দাম পড়বে 600 টাকা এক রেট, একই রেট 600।
একই রেট। চোখ ভালো না পায়ের মুখ ছোট যে,
ওয়া লাগে না আমারে। রাজশাহী গিরিবাজে খেল পাওয়া গেলে মেলা।
তাই না? তো রাজশাহী গিরিবাজের খেল পাওয়া গেলে মেলা ভাইয়ের কাছে। এই যে এটা দেখেন, তো এই যে পাশে দেখছি পাঠার হাট। এই যে মজা দেখেন, এই যে মজা দেখেন কি ডাক দিছে, পুরা খেপে আছে। এটা পাঠার হাট, এটাই মজা লাগলো বেশি, বিগ সাইজের পাঠা। তো চলুন আমরা যেটা করতে দেখতে এসেছি কবুতর, কবুতর দেখবো। এখানে এক পিস দেশি কবুতর আছে, গররা টাইপের, অনেক অনেক সুন্দর। এদিকে প্রায় বিদেশি কবুতরের সবগুলো, এই যে এগুলো নে। তো এই সাইডে দেখবো, এই যে দেখুন খাঁচার মধ্যে করে আজকের কবুতর যেগুলো দেখতেছে আপনার প্রায় কবুতরই অসুস্থ, প্রায় প্রায় খাঁচাতে দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখুন সব, এই যে এটা ঝিম ধরে আছে। তো হাটে কবুতর অনেকে পছন্দ করে না, এর জন্যে। এই কবুতরটা ঠোঁট দেখুন কি আনকমন একটা ঠোঁট। এটা কি জাতের কবুতর আমার জানা নাই খো। এই কবুতর দুটা ঠোঁট একেবারে আনকমন। তো এইখানকার কবুতরগুলো দেখতে পাচ্ছি সবগুলো ফিট আছে হাটের মধ্যে। এই কবুতরগুলোই দেখলাম, এই দেখুন এখানকার সবগুলো কবুতরই প্রায় ফিট আছে।
বড় ভাই, এখানকার কবুতর কি আপনার সবগুলো? ও, এই যে এগুলো কবুতর কি কবুতর?
ওই দুটো মেয়ে
মানে না, জাতের নাম কি এগুলো? নেন হুমার।
হুমার, বাগদাদি হুমার,
ও বাগদাদি হুমার। এগুলো
ওটা 2000 আছে,
2000 টাকা পিস না একটা দুই পিস 1000। বাগদাদি হুমার কবুতর দেখুন কত কম দাম এখন কবুতরের হাটে। তো এই কবুতরগুলো আসলে ভালো আছে। এই যে এখানে চাচা, এগুলো কি কবুতর? পোটার। যে পোটার কবুতর। এখানে যে আপনার হোমার কবুতর আছে কিছু অ্যাডাল্ট বা এগুলো খুব স্বাস্থ্য ভালো আছে, অসুস্থ না মাশাআল্লাহ। এই যে দেখুন নতুন বউ কবুতর। এই যে ওইটা আবার কত সুন্দর দেখেন, মাথায় ইয়া দিয়ে আছে মাশাআল্লাহ। এখানে একজোড়া আছে সিরাজি কবুতর। এটা ভাই দেশি কবুতর নাকি গোলা?
দেশি ভাই, দেশি গোলা।
দেশি গোলা।
একটু ফাঁক
এ ভাই দেখছে নেওয়ার জন্যে,
আবার ছোট
দেখা যাক কত টাকা দাম বলে ভাই।
এটা বাচ্চা, বাচ্চা হলে বয়স হয়,
বয়স আছে, বাচ্চা হলেও বয়স আছে, জোড়া দিলে জোড়া খাবে।
বয়স আছে, জোড়া দিলে জোড় লাগবে।
এই যে দেখুন কিভাবে দেখছে।
দুটা কয় টাকা? কোন দুটি? এইটা রেডি একদম খাবো। আপনার ব্যাপার।
এই যে আপনি একটা দাম বলেন। এই যে কবুতর জোড়া দেখুন মাশাআল্লাহ। দেখুন এগুলো এই যে মুখই দেখা যাচ্ছে না, অসাধারণ কবুতর দুইটা। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো এই কবুতর যা দেখাবো, দেখানোর পরে নেক্সট ভিডিও করব। তো হাটের মধ্যে আসলে পাবেন এগুলো কবুতর, সমস্যা নাই। তেবাড়িয়া হাট, এখানে দেশি কবুতরের বেশি আমদানি, দেশি ও বিদেশি, কিন্তু রাজশাহী গিরিবাজ কবুতরের আমদানি কম। তো নেক্সট পার্টে দ্বিতীয় পর্বের ভিডিও দেখাবো ইনশাল্লাহ, তো আপনারা দেখবেন, এটা পার্ট 1 হবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।